আসসালামু আলাইকুম গাইজ, আমি FG GAMER নিয়ে আসলাম আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও। তো আজকে আমরা BR র্যাঙ্কে শুধু UMP চ্যালেঞ্জ করতে যাচ্ছি, অনলি UMP চ্যালেঞ্জ, আর কোনো গান না, শুধু UMP নিয়েই খেলে ফেলতে যাচ্ছি আজকের পুরোটা র্যাঙ্ক ম্যাচ। তো আর বেশি কথা না বলে এই ছোট্ট একটি ইন্ট্রো দিয়ে শুরু করা আজকের ভিডিও। তো ম্যাচে গিয়ে দেখা যাক আমরা UMP পাই কি পাই না। আরে এটা তো স্কেচ, UMP কই? হ্যাঁ পাইছি, UMP পাইছি, পাইছি UMP। যাই হোক, এবার বিমা শক্তির দিকে যাওয়া যাক, দেখি এনিমি পাই কিনা, এনিমি পাই কিনা বিমা শক্তি গিয়ে দেখি। চাঁদে মনে একটা দেখলাম, হ্যাঁ পাইছি। কভার নিয়ে যাই। এ দেখা লাগছে, আমি ভাবছি দেখে নাই আমারে। ওয়ান ট্যাপ, এক গুলি, এক গুলি ছিল, ওরা আর পাবো না মনে হয়। মেডিও নাই আমার কাছে। এখান থেকে মেডিটা নিয়ে যায়। হ্যাঁ পাইছি, পাইছি। উপরে, উপরে ও থাকতেও পারে না, ও থাকতে পারে, দেখা যাক। আরে পিছন থেকে, পিছন থেকে কেউ মাররা হবে। এখানে মনে হয় অনেক প্লেয়ার, এখানে মনে হয় কিছু কয়েকটা কিল। হ্যাঁ একটা পাইছি। উপরে মনে হয় গেছে, উপরে যাই। হ্যাঁ আরেকটা, আরে 20 দিতেই মইরা গেছে, 20 ড্যামেজ দিতেই মইরা গেছে। আরেকটা, আরেকটা, আরে পিক দিয়ে বাইরে এদিকে। আরে মাইরা দিছে উপর থেকে, আমারও ড্যামেজ দিতেছে। কী দিয়ে মারতেছে তিনটা প্লেয়ারে। আরেকটা এমন আমায় দেখেই নাই মারি। আরে শেষ, শেষ। উপর থেকে এরেও ড্যামেজ দিতেছিল। উপরে কে রইছে রে ভাই? এখানে আগে লুটটা করেন না, লুট তো পাবো না। আর তো এখানে প্লেয়ার নাই, শুধু উপরে একটা, ওইটা পাইছি। আরে ওটার কাছে, ওইটার কাছে এম টুপি গ্লোয়ালের ভিতর দিয়ে লাগতেছে। I high লাগে না রে, I high রে, ফুল ড্যামেজ তোর। মোটামুটি ড্যামেজ ছিল। ও ছাদে তাই না, ওইদিকে পলাইছে। গিয়ে দেখি কিলটা পাই কি পাই না। আরে ও ভাবছে আমি ওরে দেখেই নাই, কিন্তু আমি তো ওরে দেখছি। আরেকটা UMP ভালো হয়েছে, আরেকটা UMP পাওনি।
ও তো মনে হয় এই জায়গায় নাই, পলাইছে মনে হয়। আর একটা, আরে গাড়ি দিয়ে একটা, দুইটা ভাই, এরা মনে হয় টিম আপ পাবলিক। একটা না ভাই, দুইটা, দুইটা, আমার এরা মনে হয় টিম আপ পাবলিক। দেখি উপরে আসে কিনা, দুইটা হলে একসাথে উপরে আসার কথা তো। ওরা মনে হয় ফাইট লাগছে মনে হয় নিচে নিচে। হ্যাঁ, নিচে যায়। আরে ভাই, দুইটা ফুল ড্যামেজ। আরে মরে না তাও ভাই। UMP কি একটা রিকোয়েল করে ফুল। হ্যাঁ, আরে এইখান দিয়ে গ্লোয়াল চুরি গেছে। উপরে মনে হয় প্লেয়ারটা আছে, এখানে তো থাকার কথা। কই গেল, কই গেল ভাই? এখান থেকে কই চলে গেল? আবে ওরা কই, কই যেত? ওইখানে কেউ একজন উঠলো বসলো। আরে পাইয়া গেছে ভাই। হ্যাঁ, মারিস না, মারিস না, তুই তো প্রথম। আরে ভাই, একজন টিম আপ পাবলিক। ও আসলে আমার সাথে। আরে আরেকটা একটা প্লেয়ার, প্লেয়ার। আরে এইটাও ভাই, ভাই এবার হবে খেলা ভাই, এইটাও টিম আপ পাবলিক ভাই, সিরিয়াসলি ভাই, এইবার হবে খেলা। এই রে, চ্যালেঞ্জ করতে আইসে এখন টিম আপের যন্ত্রণায়। এখন আমাদের মেইন কাজ হবে এদেরকে বাঁচিয়ে রাখা, যে করে হোক এদেরকে বাঁচিয়ে রাখতে হবে। তো যাচ্ছিলাম, সামনে প্লেয়ার, মারিস মারি, আরে লাগে না, নাইমা যাবে এখানে। আগে ওরে মারি, তারপরে দেখতেছি ভাই হয়ে গেছে। তো আরে ফুল ড্যামেজ ছিল রে ভাই, ফুল ড্যামেজ। আরে আরে আরেকটা ওয়ান ট্যাপ, তাও মরে না ভাই। কি ভাই, কি হয়েছে ভাই, এর কি খাই আসছে বাসা থেকে? গ্লুয়াল ভাই, এইগুলো আমার কাছে চলে না ভাই, ফাটাইয়া হলো করে ঢুকবো। আর কি মারছে এইটা? প্রথমে আটকায় এদিকে, আর আসতে পারবে না। কই গেল ভাই? মনে আমার টিমমেট, সরি, ইয়ে আমার টিমা পাবলিক মনে হয় মাইরা দিছে। উপরে প্লেয়ার, ওইখান থেকে গাড়িটা এখানে চলে আসলাম। দেখি অনেকক্ষণ ধরে জুম করতেছি অনেক। তারপরে দেখি উপরে কি প্লেয়ার বা এদেরকে বাঁচানোর জ্বালায় ভাই, ওয়ান টেপ ভাই, ফুল ড্যামেজ ধর। এই যা বলতেছিলাম ভাই, এদেরকে বাঁচানোর জ্বালায় ভাই কী করব। আর গাইস, আর একটা কথা বলার ছিল, যারা যারা আমার এর আগে একটা ভিডিও আছে P90 challenge, যারা যারা ওই ভিডিওটা দেখো নাই, Description boxe link দিয়ে রাখবো, ওই ভিডিওটা দেখে আসবে। আর এইদিকে একটা পলাইতেছে, মাত্র আর পাঁচজন টিম আপ পাবলিক ছাড়া তিনজন, তিনজনকে মারতে পারলেই। আরে ভাবছি প্লেয়ার, আমি আর ভয় পেয়ে গেছি, আমি আর ভাবছি প্লেয়ার। তারপর দেখি টিম আপ পাবলিক, উপরে একটা। হ্যাঁ, আরে আমার দেখেই নাই, লল ভাই, আমার দেখেই না ভাই। এ কী করতে জোনের ভিতর? মার মার, আরে পাটা।
মারিস। আরে আরে, এখনও নাকি গাড়ি ফাটে না। I high, I ভাই, এটা টিম আপ করতেছিল ভাই, ভুলবশত মাইরা দিছি। দূর, এটা টিম আপ করতেছিল, এটা কী করলাম? এটা টিম আপ করতেছিল আমার সাথে, আমি ভুলবশত মাইরা দিছি। দূর, ভুল কাজ। এখন কী করবো? এদেরকে বুঝা দিয়ে দেবো? তার আগে একটু মজা মাস্তি করে নেই, তারপরে দেখা যাচ্ছে। এই হাই, তো অনেকক্ষণ ধরে এদের সাথে মজা মাস্তি করতেছিলাম, তাই বেশি সময় আপনাদের না কষ্ট হবে, তাই কেটে এখানে চলে আসলাম। এখান থেকে একজনের নেট চলে গেছে, তাই ওরেই দিয়ে দিলাম ভুইয়া। ও তো ভুইয়া পেয়ে খুব খুশি হয়ে গেল। এবং এরই সাথে আমরা আজকে বিদায় নিচ্ছি।